মানসিক চাপ কমাতে দৈনিক তিন মিনিটের মেডিটেশন আপনি করুন এবং দেখুন দৈনন্দিন জীবনের মানসিক চাপগুলো কিভাবে কমে যাচ্ছে। এই তিন মিনিটের মেডিটেশন দেখবেন আপনার ভিতরে যে অস্থিরতা, অনেক দিনের বিভিন্ন রকমের উদ্বিগ্নতা আস্তে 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 করে কমে যাচ্ছে। তাহলে কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। তিন মিনিটের মেডিটেশনটা করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একটা নিরিবিলি জায়গায় বসতে হবে, চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করার পর আপনার নিঃশ্বাসের দিকে মনোযোগ দিবেন। আমরা যখন শ্বাসটা নেই তখন অক্সিজেন নেই, যেটা একটু ঠান্ডা থাকে। যে শ্বাসটা আমরা নিচ্ছি অক্সিজেনটা আমার ব্লাড সার্কুলেশনের ভিতরে ঢুকে যাচ্ছে। আমার ব্রেনের যে ফ্রন্টাল লব আছে, occipital lobe, amygdala, left hemisphere, right hemisphere, thalamus, hypothalamus, প্রত্যেকটা জায়গাতে কিন্তু অক্সিজেনের ঘাটতি হলে তখন কিন্তু আমরা অস্থির হয়ে পড়ি, মানসিক চাপ বোধ করি। তাহলে আপনি যেটা করবেন, একটু বসবেন। বসার পর আপনার সমগ্র মনোযোগ চোখ বন্ধ করার পর কিভাবে শ্বাসটি নিচ্ছেন, শ্বাসটি যখন নিচ্ছেন সেটি ঠান্ডা অক্সিজেন, এরপর যখন ছেড়ে দিচ্ছেন অটোমেটিক্যালি সেটি একটু গরম থাকে, যেটা কার্বন ডাইঅক্সাইড। প্রতিদিন একটু নিরিবিলি বসে আপনার পূর্ণ মনোযোগ শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এখানেই রাখুন। এই যে তিন মিনিট মেডিটেশন করবো, এই তিন মিনিট অন্য চিন্তা আমি করব না, এটা আমার লক্ষ্য থাকবে। প্রাথমিক পর্যায়ে যখন আমি বলবো যে তিন মিনিট আমি অন্য চিন্তা করব না, স্বাভাবিকভাবে আপনার চিন্তাগুলো চলে আসবে। তখন যেটি করবেন, ওই চিন্তা থেকে আবার নতুন করে আপনার নিজের শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এখানে মনোযোগ দিবেন। এটা প্রথম প্রথম সমস্যা হবে এবং এটা যদি করতে থাকেন একটা সময় এটা সমস্যা হবে না। মাত্র তিন মিনিট আপনি দিয়ে দেখেন, আপনি দুই থেকে তিন সপ্তাহ বা এক মাসের ভিতরেই আপনার ভিতরে একটা বৈপ্লবিক পরিবর্তন যদি না দেখেন, আমাদের এই চ্যানেলে এসে জানাবেন। তবে যতটুকু সম্ভব যে কথাগুলো বললাম শান্তির সাথে, শ্রদ্ধা এবং আস্তে আস্তে আমি এটাকে একটু কুল হয়ে এটি করার চেষ্টা করব এবং এর মাধ্যমেই হয়তোবা আমার মানসিক চাপটাই আমি ওই সময়টা কিছুটা কমাতে পারবো এবং দেখবো যে লং টার্ম এটা প্র্যাকটিস করতে করতে এই মানসিক চাপগুলো আর থাকছে না। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, সবসময় অপেক্ষা করি আপনাদের কমেন্টের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা তো আশা আছেই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।